আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। তো আজকে যেই আপডেটটা নিয়ে আসলাম সেটা হলো জু মাইনিংয়ের আপডেট। তো এখানে কিভাবে আপনারা কিভাবে কি করবেন, কিভাবে উইথড্র করবেন, যদি না বোঝেন ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। এই জু প্রজেক্টটা নিয়ে আমি অ্যারাউন্ড এক মাস আগে একটা প্রজেক্ট মানে শেয়ার করছি আমার চ্যানেলে। তো যারা যারা জয়েন করছেন আশা করি পঞ্চাশ থেকে একশো ডলার কম হবে, ঠিক আছে। কীভাবে কী করবেন, ফার্স্ট অফ অল আপনারা মানে কোন এক্সচেঞ্জারে উইথড্র করবেন আগে এক্সচেঞ্জ সিলেক্ট করতে হবে। এখানে টোটাল চারটা ক্যাটাগরিতে আপনি উইথড্র করতে পারবেন। একটা হলো বিটগেট, গেট ডট আইও, আর হলো কুকয়েন, ঠিক আছে। আর অনচেনে উইথড্র করা যাবে। উইথড্র করার জন্য আপনারা ফার্স্ট অফ অল জু বটের ভিতরে ঢুকবেন। ঢোকার পরে দেন আপনার বিটগেট এক্সচেঞ্জার, ঠিক আছে, যেটা আপনি উইথড্র করেন সেটার উপরে সিলেক্ট করবেন আর কি। যেমন বিটগেট এক্সচেঞ্জারে যদি আপনি উইথড্র করেন বিটগেট এক্সচেঞ্জার, ঠিক আছে। গেট ডট আইও হলো গেট ডট আইও, ঠিক আছে। আচ্ছা, তো কী করবেন আপনারা ফার্স্ট অফ অল এখানে বিটগেট এক্সচেঞ্জার আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে ইয়েস I have ইটের উপর ক্লিক করবেন। দেন বিটগেট থেকে ইউআইডিটা এবং ডিপোজিট অ্যাড্রেসটা এনে বসাই দিবেন। তো আমরা বিটগেটে চলে যাই। বিটগেটে যাওয়ার পরে আপনি কি করবেন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। আশা করি বিটগেট সবার আছে, না থাকলে বিটগেট অ্যাকাউন্ট একটা করে নিন। এখন ইউআইডিটা জাস্ট কী করবেন, কপি করে এখানে বসাই দিবেন। আর অ্যাড্রেস অ্যাড্রেসটা লাগবে। আপনি কি করবেন, অ্যাড ফান্ডের উপর ক্লিক করবেন, ডিপোজিট ক্রিপ্টোর উপর ক্লিক করবেন, তারপর জু দিয়ে সার্চ দিবেন, উপরে যেটা আছে সেটাই এখান থেকে জু অ্যাড্রেসটা কপি করে এখানে বসিয়ে দিবেন, বাস এতটুকুই কাজ। দেন সেভ অ্যান্ড চুজ এটার উপর ক্লিক করতে হবে। আপনার এটা কমপ্লিট, ঠিক আছে। এখন আপনি চাইলে অপশনভাবে আপনি রিসেট রিসেট করে পুনরায় উইথড্র উইথড্র সিস্টেম চালু করতে পারেন। তো এই, আর যারা মাল্টিপল করছেন, আমি প্রথমে ভাবছিলাম যে ওইটা ম্যান্ডেটরি, ওই ট্যাক্সটা যেটা আড়াই ডলার করে দিয়ে করতে হয়, I am not robot, কিন্তু এখন চাইলে আপনি সবগুলাই উইথড্র করতে পারবেন। আমি আরেকটা আমার দিয়া দেখাই।
ঠিক আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার সেকেন্ড একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। আমি চাইলে এখান থেকে উইথড্র করতে পারবো, এখান থেকেও আমি কি উইথড্র করতে পারবো। তো গুড লাক এভরিওয়ান যারা যারা করছেন। আর এখন আসি মেইন পয়েন্টে, এটা প্রাইসটা কেমন হতে পারে, ঠিক আছে। এটা টোটাল সাপ্লাই হলো একশো চৌষট্টি বিলিয়ন, ঠিক আছে। এটা এখন বিলিয়ন, এটা ট্রিলিয়ন আছিল, কিন্তু এখন কমে আনছে, একশো চৌষট্টি বিলিয়ন আছে। তো আমরা একশো চৌষট্টি সরি দুইশো চৌষট্টি বিলিয়ন হিসাব করি, দেন আমরা ভাগ ভাগ আকারে দিলাম। একশো মিলিয়ন যদি মার্কেট ক্যাপ হয় এবং দুশো চৌষট্টি বিলিয়ন যদি টোকেনের সাপ্লাই হয়, তাহলে একশো মিলিয়ন দিয়ে দুশো চৌষট্টির ভাগ দিলে যেটা আসে সেটাই হলো মানে আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্ট, এটা মানে হতে পারে প্রত্যেকটা টোকেনের ভ্যালু, প্রত্যেকটা টোকেনের ভ্যালু এরকম হতে পারে। দেন আমাদের জিরো দশমিক triple zero three seven three eight. তো আমরা কী করবো, ক্যালকুলেটারে যাব, জিরো দশমিক জিরো ট্রিপল জিরো সেভেন গুণ আপনার কাছে যদি পঞ্চাশ হাজার টোকেনও থাকে আপনি আঠারো ডলার পাচ্ছেন, ঠিক আছে। এই এটা যদি পঞ্চাশ মিলিয়নও মার্কেট ক্যাপ হয় তাহলেও দশ ডলার পাওয়া যাবে। তো ফার্স্ট অফ অল আপনারা এটার যদি আরও কোনো আপডেট আসে বা কোনো আসে আমি আমার চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। আমার চ্যানেলটা জয়েন করে নেবেন, বিভিন্ন টেস্টনেট অফার শেয়ার করা হয়, ঠিক আছে। তো এই আর ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।